আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের হুটহাটের ছোট একটা ব্লগে রিলে নিয়ে আসলাম। এটা কি করতেছো? এটা হচ্ছে ফেয়ারি গ্রাউন্ড, পরি গ্রাউন্ড। এই দেখেন, যাদের পাইকারি লাগবে সরাসরি একদম অথেন্টিক সোর্স থেকে আপনারা কিনেন। এটার কালার আছে প্রায় 8 থেকে 10টা। একটা দেখাই দিচ্ছে অন্থে সাল, ওদের একটা দেখাই দাও। হ্যাঁ, পরি গ্রাউন্ড, এই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, যেরকম কাপড় এত ফ্লেক্সিবল ঘের, ঠিক আছে, এত মোলায়েম, পুরা কি পুরা মাখন। হাতা দেখাই দাও, হাতার ভিতরে এক আপনার এলাস্টিক, একদম সিম্পলি আপনার হাত কাছে আন, হাত একদম সিম্পলি এলাস্টিক। তারপরে যেখানে টেকেন দেওয়া আছে, ঠিক আছে, এই যে সুন্দর টেকেন দেওয়া আছে। এটা কালারগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদের, ঠিক আছে। এই যে আর দুইটা কালার আছে, ওই যে আর কালার আছে। তারপরে দেখেন এই যে আর কালার স্পেশালি আর নেবুল প্রিন্টের ভিতরে এটা, তারপর এটা আছে হালকা স্টিপের ভিতরে আছে, ঠিক আছে।
জুনিয়র কারিগর
তারপর হচ্ছে আপনার এই যে স্টিপের ভিতরে আছে।
এই এতটুকু এতটুকু
এনে কয়শো পিস দেন?
কিন্তু সেদিন রাত্রে 12টা পর্যন্ত ওই জায়গায় আসছিল।
হ্যাঁ, 135 পিস কাটা হয়েছে। এই দেখেন, হ্যাঁ এই যে কালার অনেকগুলো খুবই সুন্দর সুন্দর, স্পেশালি অনেক সুন্দর।
প্রতি ঘরে ঘরে কারখানা,
যারা অথেন্টিক সোর্স খুঁজতেছেন তারা সরাসরি আমার সাথে তুহিন ভাইয়ের সাথে কী করবেন, যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ আর ইমো নম্বরতে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে, কিংবা সরাসরি এসে আপনারা সরাসরি দেখে পারচেস করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।